হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মোহাম্মদ মিজানুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি নাজমুল ইসলাম জিম্যাক্স ফুটওয়্যার থেকে বলছি।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনি একজন ইউটিউবার, সত্যি, আবার একজন ব্যবসায়ী, এটাও সত্যি।
জি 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 আমি একজন ব্যবসায়ী।
কি কি জুতো আপনার এই দোকানে পাওয়া যায়?
আমার দোকানে লেডিস, জেন্টস, চামড়া, শু কেস, পিউ ইন্ডিয়ান, ফন্স, ক্যাঙ্গারু জুতাগুলো পাওয়া যায়।
আপনার এখানে তো আসলে জুতার কোনো অভাব নাই।
না না, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন, আপনি দেখছেন নি মানে কি নাই জুতা, সব ধরনের, একটা দোকান চালানোর মতো সব ধরনের জুতা আছে আমাদের।
আমারও জি অনেক সব ধরনের জুতোই আছে। আচ্ছা, আমার অনেক ভিউয়ার্সরা আছে যারা ইউটিউবে এবং ফেসবুকে আমাকে চিনে এবং তারা আপনার দোকানে আসতে চায়, তারা কিভাবে আসবে আপনার দোকানে?
জি ভাইয়া, আমার দোকানে আসবে ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান একশো পনেরো নম্বর দোকান। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে গুলিস্তান আসবে, আসলে ইনশাল্লাহ বিশেষ করে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আনবো। তারপর যদি কেউ আসতে চায় গুলিস্তান এসে ঢাকা ট্রেড সেন্টার একশো পনেরো নম্বর দোকান জিম্যাক্স ফুটওয়্যার, আসলেই ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন দ্বিতীয় তলার মধ্যে।
আচ্ছা, অনেকে ব্যস্ত, আসতে পারবে না, তারা কিভাবে আসবে?
ঠিক আছে, ফোনের মাধ্যমে অনেকে মাল নিতে পারবে, আমরা ফোনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। ঠিক আছে, সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
সারা বাংলাদেশে।
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে।
আজকে যদি আপনাকে অর্ডার দেয়, কালকে কি চলে যাবে ওনাদের দোকানে?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, প্রিয় দর্শক, পিছনে দেখতে পাচ্ছেন লেডিস, পাশে হইলো ছেলেদের জুতা, এর পাশে হইলো বাংলা চামড়ার জুতা। আপনারা যারা আসলে এই ধরনের জুতা কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আমার পরিচয় দিবেন, ওনার পরিচিত আছে, উনি একজন ব্যবসায়ী, একজন ইউটিউবার। আমি মনে করি ওনার কাছ থেকে জুতা কিনলে আপনারা ঠকবেন না, কারণ সে কিন্তু আপনাদের একজন ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, আমার বন্ধু। তার মানে আমার বন্ধু মানে একজন ইউটিউবার, আর একজন ইউটিউবারের জুতার যদি দোকান থাকে তাহলে তার কাছ থেকে আপনারা অনেক নিরাপদ।
আর আরেকটা জিনিস ভাইয়া, অনেক নতুন ব্যবসায়ী আছে আমাদের কাছে আসি বা আমাদের ইউটিউবার ওই হিসেবে আমাদের সাথে পরামর্শ চায় যে ভাইয়া কোন দোকানে যাব, কোন মালটা কিনবো। তো ওই হিসেবে আমি নিজেও একটা ইউটিউবার, আর আমি একটা নতুন কাস্টমার, নতুন যে দোকান দিতে চাচ্ছে, বেকার আছিল, এখন দোকান দিতে যাচ্ছে, এখন কিভাবে দিবে, আমরা মানে আমাদের সাথে ফোন দিলে আমরা ইনশাল্লাহ পরামর্শ দিব।
নতুন নিতে চাচ্ছে,
দোকানে এসে পরামর্শ নিতে পারবে, দোকান ডেকোরেশন কিভাবে করবে, কিভাবে দোকান সাজাবে, কি কি মাল নিবে, কি আইটেম দিয়ে দোকান সাজাবে, ইনশাল্লাহ আমরা সব সময় প্রস্তুত আছি।
মানে আপনার দোকানে আসলে যে জুতা নিতে নিতে হবে এমন কোনো কথা না, পরামর্শ নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না নিতে হবে এরকম কোনো সাবজেক্ট আসবে, পরামর্শ নিবে, চা খেয়ে যাবে ইনশাল্লাহ।
তাবাত রইল। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।